রমজান মাসকে স্বাগত জানাবো কিভাবে এ সম্পর্কে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন। প্রথমে তিনি রমজান মাসের রোজার ফজিলত, রমজান মাসের বৈশিষ্ট্য, কি করতে হবে সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত বলে তিনি বলেন যে রমজান মাসকে স্বাগত জানাতে হবে মর্মে কোনো কিছু আছে, বর্ণনা আছে, তিনি বলছেন যে আমার জানা নেই, কিন্তু একজন মুমিন, একজন মুসলিম, সে রমজান মাসকে পেয়ে খুশি হবে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাস পর্যন্ত বাহায়াত রেখেছেন, জীবিত রেখেছেন। একটি ফজিলতপূর্ণ মাস আসছে, সেই মাস পর্যন্ত আমাদেরকে জীবিত রাখবেন, জীবিত রেখেছেন, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এখন শাবান মাস তেরো তারিখ আজকে, তো তেরো তারিখ বা চোদ্দো তারিখ, পনেরো তারিখ, এখন শাবান মাস চলছে, এখনও তো বাকি আছে, অর্ধেক শাবান এখনও পর্যন্ত বাকি, রমজান মাস আসতে বাকি আছে। তখন থেকে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ তুমি আমাদের সকলকে রমজান মাস পর্যন্ত বাহায়াত রাখুন এবং রমজান মাসে বেশি বেশি করে সৎ আমল করার তৌফিক দান করুন, তৌফিক প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন যারা পরস্পরে সৎ আমলে প্রতিযোগী। আমরা যেন সৎ আমলে একে অপরে পরস্পরে প্রতিযোগিতা করতে পারি, রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে পারি। আল্লাহ তুমি আল্লাহ তাআলা তুমি আমাদেরকে তৌফিক দাও। তো আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইতে হবে, দোয়া করতে হবে। এবং যখন সেই নিয়ামতটি আপনি পেয়ে যাবেন, রমজান মাস, রমজান মাস একটি অনেক বড় নিয়ামত, অনেক ফজিলতপূর্ণ। সে মাসে ইবাদত করা, সে মাসে তারাবির নামাজ পড়া, সে মাসে রোজা রাখা, যা ফজিলত সেগুলো আমরা জানি। তো এই যে নিয়ামতওয়ালা মাস আসছে, এই মাস পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনি বাহায়াত রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই মাসে যেন আরও বেশি ইবাদত করতে পারি। যত বেশি ইবাদত করতে পারবেন তত আপনার জন্য আমার জন্য ভালো। সেজন্য রমজান মাস পাওয়ার পর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে এবং রমজান মাসের যেন আমরা বেশি বেশি করে রমজান মাসে আমরা যেন বেশি বেশি করে সৎ আমল করতে পারি তার তৌফিক চাইতে হবে।